বলেন দাদু একটু। জি, আপনি তখন কিভাবে হারিয়ে গেছিলেন আর কি, একটু ঘটনা একটু বলেন যে একটু দেখি।
খুলনা ডিস্ট্রিক্ট, খুলনা।
খুলনা, খুলনা। তো আপনি কিভাবে হারিয়ে গেছিলেন তখন?
একটু বলেন, উনি ভিডিও করবে।
হারিয়ে গেছে তো কত বছর হইব?
39
39 বছর হয়েছে। 39 বছর পরে আমরা ওনারা পাইছেন নাকি?
39 বছর পর আমরা আবার ফেরত।
আপনাদের সহযোগিতায় আমরা পাশে ওনাদের পাইছি।
আচ্ছা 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 দাদু, আপনি একটু বলেন সে দেখি, আপনি কিভাবে হারাইছিলেন, মানে কিভাবে হারাই গেছিলেন তখন?
মনে পড়ে কিছু? মনে পড়ে?
মনে পড়ে না? হ্যাঁ?
দেশের আইছিলাম সিলেট ময়জারে, আমার দরকার ছিল। হ্যাঁ?
জি জি জি।
তো সেখানে আল্লাহ মীমাংসা করেছিল সব কিছু, আর আল্লাহ উন্নতির পথের দিকে নিয়ে গেছিল।
জি।
সর্বনাশ করেছে সব মিত্র, সেসব ধ্বংস করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কিছু কেরামতি আল্লাহ দান করেছিল, কিন্তু আমার সে সব ধ্বংস করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
দিয়ে ওই এখন এই ওখান থেকে এসে এই লাকসামে এসে রিনা হোটেল টোটেলে কাম করি না, চার আনা পয়সা কেউ দেয়নি।
আচ্ছা আচ্ছা।
তারপর ভুইয়ার হোটেলে,
বিভিন্ন হোটেলে, তখন হোটেলে কাজ করছেন। কাজ করার পরে এরপরে তার শরীরে যখন কুলায় না, তখন আপনি হাত পা দিয়ে দুই চার পয়সা যা পাইছেন নিজে খাইছেন এবং যেখানে পারছেন সেখানে ঘুমিয়েছিলেন নাকি? তো এখন কিভাবে আপনার এই ছেলেদের খোঁজ খবর পাইলো, কে দিল?
ও দিচ্ছে আল্লাহ মীমাংসা করেছে ইনি।
উনি মীমাংসা করেছে। আপনি কিভাবে ওনারে মানে এদের ফ্যামিলির সাথে জড়িত করে দিয়েছেন, আপনি একটু বলবেন একটু প্লিজ?
এনার ওসিলা, আমি জানি না।
সর্বপ্রথম যখন আমার দোকানের সামনে আসে কিছুদিন আগে, তখন আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে চাচা আর কত কষ্ট করবেন, এখন দেশে চলে যান।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তখন উনি বলছিল যে চাচা আমি তো দেশে খবর দিছি, তারা নেয় না। তখন আমি বললাম যে আপনি বসেন। উনি হাঁটতে পারছিল, অসুস্থ ছিল। এরপরে ওনাকে বলছি যে আপনার ঠিকানা জানেন? কয় জানি। তাহলে আমি আপনাকে 2 মিনিটের ভিতরে ঠিকানা পৌঁছায় দিব।
হ্যাঁ।
তো পারবা?
হ্যাঁ।
তোমার প্রাইজ আছে।
আচ্ছা আচ্ছা।
হাসাহাসি করলাম, পরে একটা খাতা নিলাম হাতে, খাতা নিয়ে তার ফুল অ্যাড্রেসটা লিখলাম।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
লেখা আমি খুলনা জেলা জাতীয় পার্টির সভাপতির সাথে কথা বললাম। কথা বলার পরে জেলা ওনার কাছে আমি এই কয়রা থানা সভাপতির নাম্বার চাইছি। নাম্বার চাওয়ার পরে উনি আমার সাথে বলছে যে আমি এক্ষুনি মেসেজ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
কয়রা থানা সভাপতি মেসেজ দিছে, দেওয়ার পরে উনি নাম্বারে আমার সাথে যোগাযোগ করছে। আমি ওনার সম্বন্ধে বলছি, বলার পরে উনি নিজেই মোটর বাইক করে ওনাদের বাড়িতে গেছে। বাড়িতে যাইয়া ওনার সম্বন্ধে বলার পরে সেখানে কান্নার রোল হয়েছে, উনি ভিডিও কলে আমাকে দেখাইছে।
আচ্ছা আচ্ছা।
সবকিছু। তারপরে ভিডিও কলে ওনার স্ত্রী, ছেলে মেয়ে সবাই সাথে উনি সাক্ষাৎ করছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এভাবে ওনাদের
তাহলে সব কথা শেষ করে দিল যে বাংলাদেশ মোটামুটি ডিজিটাল হওয়ার পর থেকে, যে অনেক ডিজিটাল হওয়াতেই তো আজকে 40 বছরের পরে, 40 বছর পরে ওনার ছেলে সন্তানের কাছে ফিরে যেতে পারতেছে, ঠিক আছে, তাই না? এটাই তো। আচ্ছা, আপনি কিভাবে বুঝতে পারলেন যে উনি আপনার বাবা?
আসলে আমার যখন 4-5 বছর বয়স, তখন উনি চলে আসে।
জি জি,
তো ওনার ব্যাধি ছিল, পেটে ব্যথা। তো উনি সেই সময় বলছিল যে আমি আজমির শরীফে যাব।
হুম।
আজমির শরীফে যাই কলকাতা যাব, যাই প্রথম স্টেপে যাই ওখানে চিকিৎসা হব, চিকিৎসা হয়ে আজমিরে যাব।
জি
তার মানে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ওনার ওইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো উনি ওখানে আর যাননি, হয়তো বা উনি ওনার কথা মতো যে সিলেট গেছিল শাহজালাল শাহপরান।
জি জি জি।
তো সেখান থেকে উনি 88 সালে ঝড়ের আগের এক বছর গেছিল গ্রামের বাড়িতে।
হ্যাঁ।
যাওয়ার পরে উনি অবস্থান করে নাই, সমস্ত জায়গায় এলাকা ঘুরে সমস্ত আত্মীয় স্বজনের সাথে ঘোরার পরে উনি আবার চলে আসছিল। কোথায় গেছিল তখন আমরা 5টা ভাই বোন ছিলাম। তো আমার মা 2 বছর আমার গ্রামের বাড়িতে ছিল। থাকার পরে 2 বছরই আপনার ধানের পালা, আপনাদের এখানে পালা বলে না?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দানা, হ্যাঁ,
ধানের পালা ভেঙে চোরে নিয়ে যাওয়ার পরে কোনো কিছু খাদ্য আমাদের ছিল না।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমার মা আমাদের 5টা ভাই বোনের খুলনা শহরে নিয়ে আসে।
আচ্ছা।
গ্রাম থেকে শহরে এনে উনি খাটাখাটনি করে আমাদেরকে মানুষ করে, বড় করে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তারপরে যখন আমি একটু বুঝতে শিখলাম তখন ওনার আর আমি কাজ করতে দিইনি, আমি নিজে সংসারের পরিচালনা করতে শুরু করলাম।
হুম।
আর ওনারে বহুত জায়গায় খোঁজ করছি, কিন্তু কেউ ওনার কথা বলতেও পারে না বা কেউ কোনো ঠিকানা দিতে পারে না।
আচ্ছা আচ্ছা।
আর উনিও আমাদের ঠিকানায় পৌঁছতে পারে নাই। এই পর্যন্ত আমরা অনেকে ধারণা করেছে যে উনি 88 সালের ঝড়েই মারা গেছে, কিন্তু আল্লাহর অশেষ নিয়ামত যে আপনাদের উসিলায় আল্লাহ আমাদেরকে আবার ওনাকে ফিরিয়ে দিছে। তো এটা ওনার বোনাস জীবন আর আমাদের বড় নিয়ামত আমরা পাইছি আপনাদের উসিলায় আর কি।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কেমন খুশি যে আপনার এই
খুশি মনে করেন ভাষায় বোঝানোর মতন ভাষা আমার জানা নেই যে আমি কতটা খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের বাড়ির এখন তো সবাই মনে হয় খুশিতে উল্লাসিত নাকি?
জি
আপনারা সেই খুলনা থেকে কালকে আসছেন মনে হয় না?
জি।
আচ্ছা ঠিক আছে। আপনি কি হন?
আমরা কোনো
আপনি ওনার কি হন? আপনি কি আপনি আপনি ওনার আপনার দাদা নাকি নানা?
না,
তো আপনি এই নানাকে পেয়ে আপনি কেমন খুশি? যে আপনি কি বুঝতে পারছেন উনি আপনার নানা? কিভাবে আপনি জানলেন? আপনি তো তখন হন নাই মনে হয় না, তাই না? আপনি কিভাবে বুঝলেন যে উনি আপনার নানা?
ওই তো এনার কনফারেন্সে জানার পরে আমার আম্মু বললো, এই তোর নানা এই যে ভিডিও কল দিছে।
হ্যাঁ হ্যাঁ।
পরে দেখলাম।
আপনার নানি কি আছে?
হ্যাঁ, নানি আছে।
উনি কি দেখছে ওনাকে?
দেখছে, ভিডিও কলে দেখছে,
না, উনি ভিডিও কলে দেখে নাই।
ভিডিও কলে দেখছে?
ফোনে কথা বলছে।
হ্যাঁ, উনি কি বলছে? উনি দেখি কি বলছে?
ওনার বড় ভাইরে দেখাইছিল মনে হয়, তাই না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখানোর পরে?
দেখানোর পরে ও বলছে হ্যাঁ উনি তোমার নানা।
আমি বলি ওনারে, মনে করেন আমার মার কাছে যখন আমি ফোন দিছি, ভাই ফোন দিছে, ঠিক আছে, মেজানুর ভাই যখন ফোন দিছে, ফোন দেওয়ার পর আমি বললাম ভাই, ভাই ফোন দিছে, মা আব্বার ওখান থেকে ফোন দিছে, আব্বার সাথে একটু কথা বলেন আপনি।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
তখন আমার আব্বার সঙ্গে আমার ফোনে আমার আম্মা কথা বললো, প্রথম স্টেপে সালাম দিল, দেওয়ার পরে উনিও সালামের উত্তর দিছে, দেওয়ার পরে বলতেছে তুমি রহিমা বিবি, আমার আব্বা বলতেছে।
মানে ওনার ওয়াইফরে বলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি রহিমা হয়,
হ্যাঁ হ্যাঁ,
তার মানে আমার মায়ের নাম উনি কিন্তু, ওনাকে কিন্তু কেউ বলেনি, কিন্তু
রহিমা বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি বলতেছে যে তুমি রহিমা বিবি।
হুম,
এটা বলার পরে দুইজনে উভয়ে কান্নার কারণে ওনাদের বাকশক্তি হারাই ফেলায়, আর কথাই বলতে পারিনি উভয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে উনি এখনো ওনার স্ত্রীর নামটা মনে আছে, এটাই হলো সবচেয়ে বড় প্রমাণ।
হ্যাঁ জি,
আপনার কয় ছেলে কয় মেয়ে আপনি কি জানেন সেটা? আপনার কয়টা ছেলে? তিনটা ছেলে, তিনটা ছেলে। ও আচ্ছা আচ্ছা। তো আপনি এই লাকসামের জন্য এখন তো দোয়া করতেছেন তাই না? অনেকে তো অনেক কিছু বলছে, লাকসাম আপনি ছিলেন, কেউ আপনাকে টাকা দিচ্ছে, কেউ দেয় নাই, কেউ বকছে, কেউ খারাপ বলছে, অনেক কিছু বলছে।
হ্যাঁ, বহু রকমের, বহু রকমের।
তো আল্লাহর তরফ থেকে কি আপনি ওদেরকে ক্ষমা করে দিচ্ছেন? ক্ষমা করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, thank you. আপনারা যান, আপনাদের জন্য দোয়া রইল। আমরা খুব খুশি যে আপনি আপনার বাবারে নিয়ে যাইতেছেন, খুব খুশি।
আপনারা দোয়া করি।
জি, আসসালামু আলাইকুম।
এর চেয়ে বেশি দেখবেন আপনাদের আমাদের কয়রা থানা দিয়ে, আমাদের কয়রা থানা ফেসবুকে দেখবেন এর চেয়ে আরো বেশি।